বিপিএল ২০২৫ জমজমাট উত্তেজনায় ক্রিকেট প্রেমীরা। Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৫-এর জমজমাট আসর চলছে দেশের বিভিন্ন স্টেডিয়ামে। এবারের টুর্নামেন্টে ৭টি ফ্র্যাঞ্চাইজি দল শিরোপার জন্য লড়ছে। প্রতিটি ম্যাচেই ভক্তদের উপচে পড়া ভিড় ও উত্তেজনা চোখে পড়ার মতন। গতকাল ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা ডমিনেটস ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মধ্যে রোমাঞ্চকর একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথমে ব্যাট করতে নেমে চট্টগ্রাম দল ১৮০ রানের লক্ষ্য ছুড়ে দেয়। তবে ঢাকার অধিনায়ক লিটন দাস দুর্দান্ত ব্যাটিংয়ে ৪ উইকেট হাতে রেখেই জয় পায় ঢাকা। এদিকে এবারের বিপিএলে তরুণ ক্রিকেটারদের পারফরম্যান্সে বেশ আলোচিত হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতে নামা ১৯ বছর বয়সী পেসার রাকিবুল হাসান ইতিমধ্যে ৩ ম্যাচে ৮টি উইকেট নিয়ে আলোচনায় এসেছেন। টুর্নামেন্টে টেকনোলজির ব্যবহারও নজর কেড়েছে। ডিসিশন রিভিউ সিস্টেম DRS এবং নতুন ক্যামেরা প্রযুক্তি মাঠের অভিজ্ঞতাকে আরও উন্নত করছে। ক্রিকেট বিশ্লেষকরা বলেছেন, বিপিএল ২০২৫ শুধুমাত্র ক্রিকেট নয়, দেশের ক্রীড়াঙ্গনে অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও বড় ধরনের ভূমিকা রাখবে। আগামীকাল বরিশাল ও খুলনা টাইগার্সের মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হবে। ভক্তরা তাকিয়ে আছেন আরও এক রোমাঞ্চকর সন্ধ্যার দিকে। Mehedi Hasan, Search BD News.